আমরা চললাম তিস্তা নদীর চরে, যে বার্নিশ এলাকা তিস্তা নদীর চরে, সেখানে যে কৃষকরা ধান বা বিভিন্ন রকম ফসল চাষ করে, সেখানে এই ফসলকে রক্ষা করার জন্য এক শ্রেণীর কৃষক যে প্লাস্টিকের নেট ব্যবহার করে, সেই নেটের মধ্যে অনেক সরীসৃপ বা পাখিও মারা যায়। আজকেও এমনই একটা ঘটনা ঘটেছে যে সেই নেটের মধ্যে একটি অজগর সাপ আটকে আছে। সেখান থেকেই আমাদের কাছে খবর আসে। আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করছি। এখানে কিছু মোটরসাইকেল আমরা লক্ষ্য করছি যে মোটরসাইকেল সম্ভবত এই মোটরসাইকেল নিয়ে তারা আসছে সেই সাপটিকে দেখার জন্য। আমরা এদিকেও লক্ষ্য করছি যে ধানের ক্ষেতের ভিতর দিয়ে আল দিয়ে অনেক লোক হেঁটে হেঁটে যাচ্ছে, সম্ভবত তারা সাপ দেখতেই যাচ্ছে। এখানেই আমরা স্কুটিটা রাখবো, কারণ এখান থেকে স্কুটি আর যাবে না। সুতরাং এখান থেকে আমাদের প্রায় দু কিলোমিটার হাঁটা পথেই আমাদের যেতে হবে সাপের ওখানে। আমরা এখান থেকে হাঁটা পথেই রওনা দিব সেই সাপের ওখানে। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেই সাপটিকে উদ্ধার করে নিয়ে আসা। তার আগে আমাদের একটা পাইপ নিতে হবে, একটা হুক নিতে হবে, একটা ব্যাগ নিতে হবে। আর যেহেতু নেটের মধ্যে আটকে আছে, নেট কাটার জন্য আমরা একটা কেচি সঙ্গে নিয়ে নিচ্ছি। এভাবেই আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, কারণ এই রাস্তা দিয়ে গাড়ি কোনোভাবেই সম্ভব নয়। তাই দু কিলোমিটার আমাদের হাঁটা পথেই যেতে হবে। দুধারে আমরা লক্ষ্য করছি ধান ক্ষেত এবং মাঝখান দিয়ে আল, সেই আল ধরেই আমরা এগিয়ে যাচ্ছি সাপের ওখানে। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেখানে পৌঁছানো এবং সাপটিকে সেখান থেকে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসা। অনেক লোক এই মুহূর্তে এখানে পৌঁছে গেছে সাপ দেখার জন্য, কিন্তু পরিস্থিতি একটু জটিল আছে, কারণ এখানে আমাদের যে রাস্তার পরিস্থিতি, এই কাদা কাদা পার হতে হবে, কাদা পেরিয়ে আমাদের যেতে হবে। এবং ওখানে নদী, ওখানে জল কতটুকু আছে? জল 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 কতটুকু আছে? যেহেতু আমাকে জল পার হতে হবে, আমার সেফটি, আমার মোবাইল এবং মানি ব্যাগ আমাকে এখানেই রাখতে হবে। এই দেখিস না, এখানে এই মানি ব্যাগ রাখলে পারাস না এই জায়গাটায়।
লাইফের প্রথম এরকম ক্রিটিক্যাল জায়গায় রেস্কিউ।
আমরা তিস্তা নদীর চরে এই যে নেট আমরা লক্ষ্য করছি যে প্লাস্টিকের নেট দেওয়া হয়েছে বেড়া চাষের জমিতে, সম্ভবত এই নেটের মধ্যেই সাপটি আটকে আছে। আমাদের জল পার হতে হচ্ছে, এই জন্যই আমাদের এই কঠিন পরিস্থিতিতে যেতে হচ্ছে, কারণ যেহেতু সাপটি একটি জালের মধ্যে আটকে আছে, যদি আমরা না যাই ঠিক সময় মতো তাহলে হয়তো সাপটির মৃত্যু হতে পারে। তাই আমাদের এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও আমাদের সেইখানে পৌঁছতে হচ্ছে। আমাদের উদ্দেশ্যই হচ্ছে সেই প্রাণীটিকে রক্ষা করা। এখানে অনেক কৃষকদের আমি লক্ষ্য করছি যেটা সাপটিকে ঘিরে রেখেছে এবং পাশাপাশি কিছু ছোট ছোট বাচ্চাদেরও লক্ষ্য করছি, সম্ভবত সাপ দেখতেই ওরা ছুটে আসে এবং মহিলাও সাথে আছে, মহিলারাও সাথে আছে। আমরা চেষ্টা করছি দ্রুত এখান থেকে সাপটিকে উদ্ধার করে নিরাপদে নিয়ে যাওয়া। খুব কঠিন পরিস্থিতির মধ্যে আটকে গেছে। এটা বার্মিজ প্রজাতির পাইথন। আমরা এটাকে উদ্ধার করার চেষ্টা করছি। আমাদেরকে প্রথমেই নেটটাকে কাটতে হবে, নেট কেটে এটাকে বের করতে হবে। খুব ভয়ঙ্করভাবে আটকে গেছে জালের মধ্যে, যাতে কোনো রকম আর আঘাত না হয় সেদিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। ও বাবু কিচ্ছু হুকটা নাও, উঠা তুমি ধরে নড়া, এইটা নড়াবা না, হ্যাঁ এটাকে নড়াবা না, দাঁতের মধ্যে দাঁতের মধ্যে
দাঁড়াও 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 দাঁড়াও, চিল্লাও কম, চিল্লাও কম। উঠাও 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 উঠাও।
চুপচাপ খালি ধরে থাকো, কিচ্ছু করবে না। তোমরা কিচ্ছু নড়বা না, হ্যাঁ নড়াবা না। এখন আগাইলে গন্ডগোল হয়ে যাবে।
এটা এটা জালিটা কাটতে হবে আস্তে আস্তে।
ভিজাইছে বস্তাটা, ভিজাই
ব্লেডটা এখান দিয়ে একটু কাটে দিলে পরে নেটটা একটু কাটে দিলে।
হুক দাও, হুক দাও, হুক দাও, হুক দাও,
এখন লেফট লেফট
দাও, এটা হুকটা বের করে দাও।
ওই শরীরে পড়বে, শরীরে দাগ পড়বে। কেচিটা দিয়ে কাটো একটা একটা করে।
এখানে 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 এই সাপটা সাপটা দাও।
ঢাকায় ধরবো তাহলে নিচে যাবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিদ্ধি সাধন হয়েছে।
আমাদের আসল কাজটি হয়ে গেছে, আমরা সাপটিকে নেট থেকে ছাড়িয়ে নিয়ে বস্তাবন্দি করেছি। কিন্তু এখন যেটা আমাদের কাজ সেটা হচ্ছে দ্রুত এখান থেকে সরে যাওয়া, কারণ এখানে একেবারেই নিরাপদ নয়। কারণ তিস্তার মাঝে তিস্তার মাঝে কোনো রকম আমরা নিরাপদ বোধ করছি না, এখানে আশেপাশে নিরাপদ আশ্রয় আমরা লক্ষ্য করছি না। কারণ এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে আমাদের স্কুটি রাখা আছে, সেখান থেকে আমাদের হেঁটে আসতে হয়েছে এবং হেঁটে হেঁটে আমাদের সেই দু কিলোমিটার যেতে হবে স্কুটি। আমরা কিন্তু কালো মেঘ লক্ষ্য করছি আকাশের মধ্যে, যে কোনো মুহূর্তে কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগের মুখে আমরা পড়তে পারি। সুতরাং তার আগেই কিন্তু আমরা নিরাপদ আশ্রয়ে পৌঁছানোর চেষ্টা করছি। যেহেতু জল আমরা খুব তাড়াতাড়ি হাঁটতেও পারছি না, আমাদের ধীরে ধীরেই হাঁটতে হচ্ছে। আমরা চেষ্টা করব তবুও যত তাড়াতাড়ি সম্ভব আমরা নিরাপদ আশ্রয়ে যাওয়া। যেহেতু দীর্ঘক্ষণ নেটের মধ্যে আটকে ছিল, তাই আমরা একটু শারীরিক পরীক্ষা করে নিচ্ছি যে শরীরের মধ্যে কোনো রকম বড়সড় আঘাতের চিহ্ন আছে কি না। তেমন কোনো আঘাতের চিহ্ন আমরা লক্ষ্য করছি না। সামান্য একটু যে সাপের যে আঁশ থাকে সেই আঁশ দুই এক জায়গায় উঠেছে, তো এটা স্বাভাবিকভাবে ঠিক হয়ে যাবে। এটা সাধারণভাবে কোনো চিকিৎসার লাগবে বলে আমরা মনে করছি না। প্রাথমিকভাবে আমরা পুরোপুরি সুস্থ মনে করছি এই সাপটিকে। সুতরাং এই সাপকে আর রাখার কোনো প্রয়োজন নেই। আমরা তার নিরাপদ আশ্রয়ে আমরা আজকে এটাকে রিলিজ করে দেব। এই সাপটি যে আমরা উদ্ধার করলাম এটি হচ্ছে অজগর সাপ। এই সাপ কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় দেখা যায় এবং ভারতের বাইরেও কিছু কিছু দেশের মধ্যে এই সাপের দেখা পাওয়া যায়। সাধারণভাবে এই সাপের মূল খাদ্য হচ্ছে ব্যাঙ, খরগোশ, হরিণ, ছাগল ইত্যাদি, বা অনেক সময় গ্রামে ঢুকে গিয়েও মানুষের হাঁস, মুরগি, পায়রা এগুলোও খেয়ে থাকে।